ভাইয়া আজকে ওয়াইফাই স্মার্ট সিসি ক্যামেরা কত টাকায় দিবেন?
মাত্র নয়শো টাকায় ওয়াইফাই স্মার্ট ক্যামেরা, মাত্র নয়শো টাকায়।
মাত্র নয়শো টাকায়। আচ্ছা, আপনাদের শোরুমে কি কি ক্যামেরা পাওয়া যায় ভাইয়া?
আমাদের শোরুম হচ্ছে একদম professional C C camera set up পাবেন, ঠিক আছে?
একদম প্রফেশনাল।
অবশ্যই যারা বাসা বাড়িতে অফিস আদালতে প্রফেশনাল সেট আপ লাগাতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে একদম প্রফেশনাল সেট আপ পেয়ে যাবেন।
জি। আচ্ছা ভাই, আপনাদের কাছে দিনরাত চব্বিশ ঘন্টা কালার ক্যামেরা পাওয়া যায়?
মেট অবশ্যই দিন রাত চব্বিশ ঘন্টা কালার, মেটাল বডি থেকে শুরু করে ওয়াটারপ্রুফ সব ধরনের ক্যামেরা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, এপাশে কি কি আছে ভাই?
এই পাশে কিন্তু আমাদের একদম পুরো এক আইপি একটা সেট আপ আছে, কালার ক্যামেরার একটা সেট আপ আছে, ঠিক আছে?
জি। আচ্ছা,
তারপরে দেখবেন সিকিউরিটি আইটেম দিয়ে কিন্তু ভরা আমার পুরো দোকান।
ফায়ার এক্সটিংগুইশার।
হ্যাঁ, ফায়ারের ইগুলো দেখছেন, ফায়ার অ্যালার্ম আছে, ঠিক আছে?
জি।
তারপর যদি এই সেটটা দেখাই, আমার কিন্তু এই যে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা এগুলা সব, ঠিক আছে?
আচ্ছা, কথা বলাও যাবে, কথা শোনাও যাবে, বিদেশে বসেও সরাসরি দেখা যাবে।
কথা শোনাও যাবে সব জায়গা থেকে। হ্যাঁ
আচ্ছা, যারা বিদেশে বসে নিজের বসত বাড়ি, বিভিন্ন ধরনের খামার নজরদারি করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ক্যামেরা আছে।
অবশ্যই
আর শুরু হচ্ছে মাত্র নয়শো টাকা থেকে।
নয়শো টাকা থেকে,
আজকে যে অফারটা দিবেন ভাই, অফারটা কতদিন পর্যন্ত থাকবে?
এটা এক মাস পর্যন্ত থাকবে।
এক মাস পর্যন্ত থাকবে।
জি
আর আপনাদের তো একটা টেকনিশিয়ান টিম আছে।
অবশ্যই আমাদের একদম দক্ষ টেকনিশিয়ান সারা বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্তে গিয়ে সার্ভিস দিয়ে থাকে।
গাইস, আমরা আছি সিকিউরিটি বাংলাদেশে, আর আমাদের সাথে রয়েছেন পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়া শুরুতে আপনাদের শোরুমে আসার লোকেশনটা একটু জেনে নেব।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যালের পাশে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ছয়তলায় উনিশ নম্বর দোকান।
জি, আজকে আমরা শুরুতেই বলছিলাম ওয়াইফাই স্মার্ট ক্যামেরা দিব মাত্র নয়শো টাকায়।
জি জি
ভাই, যারা ভালো মানের স্মার্ট ক্যামেরা চাচ্ছে, কথা বলাও যাবে, কথা শোনাও যাবে, বিদেশে বসে নজরদারি করা যাবে, এরকম কি কি ক্যামেরা আছে আপনার কাছে?
অবশ্যই। জি জি আমাদের কাছে কিন্তু খুব ভালো মানে দুই বছর ওয়ারেন্টি সহ পাবেন এই যে ইমো ব্র্যান্ডের কিন্তু রেঞ্জার এস টু বাল্ব, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওয়াইফাই স্মার্ট ক্যামেরা।
এটাতে কিন্তু ফিচারগুলো মিঠু ভাই আমি দেখাই, ফিচারগুলো কিন্তু খুব মারাত্মক, ঠিক আছে? স্মার্ট ট্র্যাকিং থেকে শুরু করে হিউম্যান ডিটেকশন সব কিছু কিন্তু একটা ক্যামেরাতে পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং যারা বিদেশে থাকে তারা কিন্তু বিদেশ থেকেও এগুলা কন্ট্রোল করতে পারবে।
রাইট, বিদেশে বসে চাইলে নজরদারি করা যাবে, আবার কথা বলাও যাবে, কথা শোনাও যাবে।
হ্যাঁ, কথা বলতে পারবেন, কথা শুনতেও পারবেন, শোনাও যাবে।
আচ্ছা, Imou Ranger S two two megapixel কত দাম পড়বে ভাই?
S two, হ্যাঁ টু মেগাপিক্সেল, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস হবে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
জি।
এরপর
তারপর হচ্ছে যারা হচ্ছে একদম নন পোর্টেবল চাচ্ছে, তার তারবিহীন, সেক্ষেত্রে কিন্তু এই যে বাল্ব ক্যামেরাটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র তিন হাজার সাতশো টাকায়।
আচ্ছা, এটা কিন্তু two K camera।
Two K video, two K video, তারপর হচ্ছে থ্রি মেগাপিক্সেল, ঠিক আছে?
আচ্ছা, Two কে রেজুলেশন, মানে এটা দেখতে অনেকটা লাইটের মতো, বোঝা যাবে না যে এটা ক্যামেরা।
Three megapixel. জি জি অবশ্যই।
আর এটা হিউম্যান ডিটেক্ট করতে পারে, খুব সুন্দর,
সব এগুলো ফিচারগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। অ্যালার্ম থেকে শুরু করে সিকিউরিটি সিস্টেম সব পেয়ে যাবেন একটা ক্যামেরায়।
মানে চোর আসলেই অ্যালার্ম বাজবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই। জি।
আচ্ছা, ওকে, আর কি কি আছে ভাইয়া?
তারপর হচ্ছে আমাদের বড় ক্যামেরার মধ্যে যদি দেখাতে চাই, যাদের হচ্ছে ভাই আমার আউটডোরের মধ্যে স্মার্ট ক্যামেরা লাগবে, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু এই যে ইমো ক্রুজার ডুয়াল, ঠিক আছে, ডুয়াল, এটা কিন্তু দুইটা ক্যামেরা, একটা হচ্ছে ফিক্স থাকবে, আরেকটা ক্যামেরা কিন্তু আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে।
বড় ক্যামেরার মধ্যে কি কি আছে? জি আচ্ছা, এমো ক্রোজার ডুয়েল লেন্স।
সিক্স মেগাপিক্সেলের দুইটা ক্যামেরা পেয়ে যাবেন।
আচ্ছা, সিক্স মেগাপিক্সেলের দুইটা লেন্স, এটা দিয়েও আপনারা হিউম্যান ডিটেক্ট করতে পারবেন এবং ভেহিকেল মানে বিভিন্ন যানবাহন ডিটেক্ট করা যাবে।
জি অবশ্যই, জি হ্যাঁ, আউটডোর।
আউটডোরের জন্য বেস্ট। আচ্ছা, কত দাম পড়বে এটার?
এটা হচ্ছে নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো টাকা।
জি, দুই বছর ওয়ারেন্টি থাকবে, দুই বছর।
ভাই এগুলোর সাথে ওয়ারেন্টি কতদিন থাকছে? আচ্ছা, দুই বছরের।
জি।
আপনাদের কাছে আর কি কি স্মার্ট ক্যামেরা আছে?
তারপর এই যে আরেকটা, এটাও ইনডোর আউটডোর দুইটাতেই ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এটা কি অ্যাংরি বার্ড?
এটা হচ্ছে অ্যাংরি বার্ড ক্যামেরা, ঠিক আছে, দুইটা এন্টিনার সহ, ঠিক আছে।
আচ্ছা
এটা কিন্তু খুব একটা ভালো ভিউ দিবে, ঠিক আছে। ডানে বামে উপরে নিচে কিন্তু সব দিকে এটা মুভ করতে পারবেন, স্মার্ট একটি ক্যামেরা।
জি, কত দাম পড়বে এটার?
এটা হচ্ছে মাত্র উনিশশো টাকা।
মাত্র উনিশশো, এক হাজার নয়শো টাকায় আপনারা কিন্তু এত বড় একটা ওয়াইফাই স্মার্ট ক্যামেরা পেয়ে যাবেন।
জি জি।
ওকে, এটা কি ক্যামেরা ভাইয়া?
এটা হচ্ছে, এটাও এইচডিআই ক্যামেরা, ঠিক আছে, প্রফেশনাল ওয়াটারপ্রুফ, ঠিক আছে, মেটাল বডি।
আচ্ছা,
যাদের হচ্ছে মেটাল বডির মধ্যে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু এটা পেয়ে যাবেন।
মেটাল বডির মধ্যে। জি ওকে, প্রাইস কত করে পড়বে এগুলো?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। আর এগুলোর I R distance ভাইয়া?
জি, night vision, I distance twenty metre, audio, অডিও সহ।
Twenty metre audio সহ, মানে যারা হচ্ছে অডিও সহ ক্যামেরা নিতে চায় তারা কিন্তু এগুলো নিতে পারেন।
জি,
প্রাইস পড়তেছে পার পিস ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ টাকা। জি,
ভাই একটা professional C C camera set up করতে গেলে কি কি দরকার হয় আমাদেরকে যদি একটু বলতেন।
একটা প্রফেশনাল সিসি ক্যামেরা সেট up করতে গেলে মিঠু ভাই আমি দেখাই,
জি
প্রথমত আমাদের লাগবে হচ্ছে একটি এক্সবিআর, ঠিক আছে।
আচ্ছা, এক্সবিআর মেশিন।
এগুলা কিন্তু ফোর পোর্ট থেকে শুরু হয়, ফোর পোর্ট, এইট পোর্ট, ষোলো পোর্ট, ঠিক আছে, এরকম কিন্তু হ্যাঁ ডিমান্ড অন কাস্টমার, যারা যতটুকু চাচ্ছে, ঠিক আছে, কিন্তু নিম্নত ফোর পোর্ট থেকে শুরু হবে।
আচ্ছা, মানে এটা ডিমান্ড অন কাস্টমার। আচ্ছা ওকে জি
তারপর হচ্ছে সাথে পাবে থাকবে হচ্ছে একটি রেকর্ড করার জন্য হার্ড ডিস্ক।
আচ্ছা, এটা ওয়ান টিবি টু টিবি পাঁচশো জিবি থেকে।
এটা পাঁচশো জিবি থেকে শুরু হয়, ওয়ান টিবি হয়, টু টিবি হয়, ফোর টিবি হয়।
আচ্ছা জি, আর কি কি লাগবে?
তারপর হচ্ছে সাথে থাকবে পাওয়ার অ্যাডাপ্টার।
আচ্ছা, পাওয়ার অ্যাডাপ্টার, এটাকে কি ভিডিও বেলুন বলি নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার।
আচ্ছা, পাওয়ার পাওয়ার অ্যাডাপ্টার।
হ্যাঁ, সাথে থাকবে হচ্ছে টু কেবির ভিডিও বেলুন থাকবে দুইটা, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও বেলুন থাকবে। আচ্ছা,
আর হচ্ছে ক্যামেরা, আর হ্যাঁ কেবল লাগবে হচ্ছে আপনার যতটুকু আপনার দরকার হবে আপনি কেবল কিন্তু অ্যাড করে নিতে পারবেন।
কেবল, ক্যাট সিক্স কেবল। আচ্ছা, প্রফেশনাল সেটআপ করতে গেলে কিন্তু আপনার সাথে এই অ্যাক্সেসরিজগুলো দরকার হয়।
জি,
আচ্ছা, সাথে তো মনিটরও অনেকে চায়, মনিটর তো আপনাদের কাছে আছে।
যাদের হচ্ছে আমি মনিটরে দেখবো, সবসময় মনিটরিং করব, সেক্ষেত্রে কিন্তু আপনারা মনিটরও পেয়ে যাবেন।
যারা, হ্যাঁ, অনেকে কিন্তু ফ্ল্যাট বাড়িগুলোতে দেখা যায় এই মনিটর চাই, বা অফিসগুলোতেও কিন্তু মনিটর চাই।
হ্যাঁ, জি জি জি, এটা আপনার উপর ডিপেন্ড করে, কাস্টমার ডিপেন্ড।
মনিটরগুলোর কেমন রেঞ্জ? আচ্ছা
সতেরো ইঞ্চি হয়, উনিশ ইঞ্চি হয়, বাইশ ইঞ্চি হয়, ঠিক আছে, সব ধরনের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে জি। আচ্ছা, আমরা কিন্তু সবগুলো ক্যামেরায় দেখছি, এখানে কিন্তু যে ইনডোরের ক্যামেরাগুলো কিন্তু দেখি নাই। ভাইয়া ইনডোরের গুলো যদি একটু দেখাতেন।
হ্যাঁ, এই যে ইনডোরের ক্যামেরাগুলো দেখাই।
আচ্ছা জি,
ইনডোরের এটা কিন্তু টোয়েন্টি মিটার ফুল কালারের, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু ডে নাইট ফুল কালার। একটু ক্যামেরাগুলো দেখাই।
আচ্ছা, দিনটা চব্বিশ ঘন্টা আলোকিত বা কালার।
হ্যাঁ, কালার দেখা আলোকিত।
আচ্ছা, কত পড়বে এগুলো?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
জি
মানে এগুলো হচ্ছে ডোম, আমরা একটু আগে দেখছিলাম বুলেট ইনডোরের জন্য।
হ্যাঁ, ইনডোরের জন্য।
আচ্ছা
এটা হচ্ছে আপনার নাইট ভিশন।
ওকে, জি
যাদের হচ্ছে কালার ব্যতীত দরকার, যে আমার কালার দরকার নেই একটু কম রেঞ্জের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু টোয়েন্টি মিটারের এটা পেয়ে যাবেন।
হ্যাঁ জি ওকে, কত দাম পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি
আচ্ছা ওকে, এগারোশো টাকায় আপনারা কিন্তু এগুলো নিতে পারছেন।
হ্যাঁ, টু মেগাপিক্সেল কাট করে
এগুলো টু মেগাপিক্সেলের না ভাই? আপনার এখানে অডিও সহ কোন ক্যামেরা আছে ভাই?
অডিও সহ কিন্তু সব ক্ষেত্রে পেয়ে যাবেন। ফোরটি মিটারে যদি আপনি অডিও চান, অডিও দেওয়া যাবে।
আচ্ছা ওকে, মানে যারা অডিও সহ নেবেন চাইলে কিন্তু অডিও সহ নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
হুম জি,
আচ্ছা, এবার একটু বলবেন যে কিভাবে কুরিয়ারে নেওয়া যাবে ভাই?
আমাদের কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনি এসএ পরিবহন চান, সুন্দরবন, যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি কুরিয়ার সার্ভিসটি পেয়ে যাবেন।
জি,
আমরা কিন্তু হোম ডেলিভারিও করে থাকি।
হোম ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, এবার একটু দেখবো যে আপনাদের কাছ থেকে যদি কেউ প্যাকেজ নিতে চায় দুই ক্যামেরা দিয়ে বা তিন ক্যামেরা বা চার ক্যামেরা দিয়ে, সেক্ষেত্রে কেমন প্রাইস পড়তে পারে?
হ্যাঁ অবশ্যই। আমাদের কিন্তু একটা দুই ক্যামেরার প্যাকেজ আছে মিঠু ভাই।
হ্যাঁ, একটু দেখাবেন দর্শকদের। আচ্ছা,
দুই ক্যামেরার প্যাকেজে হচ্ছে আপনার, হ্যাঁ, এক
দুইটা ক্যামেরা থাকছে, ডোম, বুলেট অথবা ডোম, মানে আপনারা যেটা নেন আর কি,
যে কোনো আপনি দুইটা বুলেটও নিতে পারেন, দুইটা ডোমও নিতে পারেন, ঠিক আছে?
দুইটা ডোমও নিতে পারেন। হ্যাঁ আচ্ছা,
সাথে থাকবে হচ্ছে একটা পাঁচশো জিবি হার্ড ডিস্ক, হ্যাঁ, সাথে থাকবে হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, আর হচ্ছে আপনার থাকবে দুইটা ভিডিও বেলুন, আর হচ্ছে কেবল।
পাঁচশো G B hard disk, পাওয়ার অ্যাডাপ্টার আর ক্যাট সিক্স কেবল কত
কেবল কিন্তু আমাদের কাছ থেকে টোয়েন্টি মিটার ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, এই টোটাল প্যাকেজটা কত পড়তেছে?
এই টোটাল প্যাকেজটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে কি dahua ব্র্যান্ডের।
জি, দুই বছরের ওয়ারেন্টি সহ।
আপনারা এই দুই বছর ওয়ারেন্টি সহ প্যাকেজের সাথে দুই বছর ওয়ারেন্টি থাকবে।
জি,
আচ্ছা, চার ক্যামেরা নিলে কেমন খরচ পড়বে?
চার ক্যামেরাটা পড়বে হচ্ছে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইভাবে আট ক্যামেরা, দশ ক্যামেরা, বারো ক্যামেরা আপনাদের যত দরকার আপনাদের প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
জি
ওকে, চলুন এবার একটু ফায়ার অ্যালার্ম দেখি। ফায়ার অ্যালার্ম কি কি আছে আপনাদের কাছে? এখানে আমরা দেখতে পাচ্ছি ফায়ার এক্সটিংগুইশার, এগুলো হচ্ছে
জি, যাদের হচ্ছে বাসায় ঘর বাড়িতে যে কিচেনে কিচেনের জন্য সিঙ্গেল একটি দরকার, সেক্ষেত্রে কিন্তু সেফটির জন্য আপনি কিন্তু যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ সেফটির জন্য এগুলো রাখতে পারেন। হ্যাঁ
সিঁড়ির কোঠা থেকে শুরু করে সিঙ্গেল যে দোকান আছে সেই জায়গায় কিন্তু এগুলো ইউজ করতে পারবেন।
জি, কত দাম পড়বে ভাই এগুলো?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আর এটা
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা ফায়ার এক্সটিংগুইশার।
জি
আর কি কি আছে? ফায়ার অ্যালার্ম আছে তো আপনাদের কাছে? ফায়ার বল।
অবশ্যই
ওকে, এই যে এগুলো হচ্ছে আপনার হ্যাঁ স্মোক অ্যালার্ম, তাহলে কিন্তু অ্যালার্ম দেবে।
এটা কিন্তু স্মোক অ্যালার্ম, ঠিক আছে? আপনার কোনো জায়গায় যদি ধোঁয়ার উৎস হয় সেক্ষেত্রে কিন্তু এটা, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
কত দাম পড়বে এটার? ষোলোশো পঞ্চাশ টাকা। আর যে এগুলো?
এটা হচ্ছে ফায়ার বল, আপনার কোথাও আগুন লাগছে আপনি ইনস্ট্যান্ট নিভানোর ক্ষেত্রে কিন্তু আপনার এটা খুবই কার্যকর।
আচ্ছা, ওকে। সো যারা হচ্ছে ভাই, যারা ইতিমধ্যে ভাবছেন যে তারা সিসি ক্যামেরা ইনস্টলেশন বা সেট আপ করবেন, আপনাদের কাছ থেকে কিভাবে সাপোর্ট পাওয়া যাবে?
আমাদের কিন্তু সারা বাংলাদেশে টেকনিশিয়ান সাপোর্ট আছে, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কিন্তু সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা, সো যারা এনভিআর সেট আপ চান বা আপনার হচ্ছে আইপি সেট আপ চান, তারা কিন্তু চাইলে ভাইদের কাছ থেকে নিতে পারেন।
জি অবশ্যই।
আর আমি বলবো অবশ্যই আপনারা চাইলে ওনাদেরকে ফোন দিয়ে আপনারা কোটেশন নিতে পারবেন, তারপর আপনারা ডিসাইড করতে করতে পারবেন যে সিকিউরিটি বাংলাদেশের সাথে আপনারা ক্যামেরা নেবেন কিনা। ধন্যবাদ ভাইয়াকে আবারও। যারা হচ্ছে আজকে সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন বা সেট আপ করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা সিকিউরিটি বাংলাদেশের সাথে যোগাযোগ করতে পারেন। I hope মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস এবং বেস্ট প্রোডাক্ট পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।